আসসালামু আলাইকুম। গত চব্বিশ চার দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমি আবার পাঁচশো পিস নাহার কোম্পানির বাচ্চা উঠালাম। তো আপনারা জানেন যে আমি ব্রয়লার মুরগি পালন করি। অহনা অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পোলট্রি ফার্মে নতুন করে পাঁচশো পিস ব্রয়লার বাচ্চা আসলো। তো বাচ্চাগুলোকে আমরা প্রথমেই ঘরের ভিতর নিয়ে যাব।
চব্বিশ চার পঁচিশ।
নিয়ে যাওয়ার পরে বাচ্চাগুলোর ওয়েট ঠিক আছে কিনা সেটা পরিমাপ করে দেখব। তো
আলহামদুলিল্লাহ চুয়াল্লিশ গ্রাম। আর একটা দাও, তেতাল্লিশ। সবচেয়ে ছোটো বাচ্চা তো এর ভিতরে, এই যে এটি মনে হয় ছোটো দাও তো,
উনচল্লিশ।
ছোটোটা হচ্ছে উনচল্লিশ। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন বাচ্চাগুলো বোর্ডিংয়ে ছাড়বো। তো বোর্ডিংয়ে ছাড়ার আগে যে বিষয়টি আপনাদেরকে দেখাই, আমরা দেখেন এখানে একটা পাত্রে উমা উমা গরম পানি দিয়েছি এবং ওইখানে একটা পাত্র দিয়েছি। তো প্রথমে বাচ্চাকে আমরা গরম পানি, হালকা গরম পানি খাওয়াবো। তার পরবর্তীতে গরম পানি ফুট যে ফুটানো পানিটি আছে ওই পানিতে আমরা ওর স্যালাইন এন দিব। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে বাচ্চাগুলো বোর্ডিংয়ে ছাড়ি। বাচ্চাগুলো প্রথমে আমরা কিন্তু তাপ দেওয়ার জন্য বোর্ডিংয়ে ছাড়া হলো। আগেই দেখতেছেন যে তাপ দেওয়ার জন্য বোর্ডিং এর লাইটগুলো জ্বালানো আছে। তো এখন আমরা বাচ্চাগুলো তাপে দিব।
আমি এখন কার্টুনগুলো খুলবো। কার্টুনগুলো খুলে তারপরে বাচ্চাগুলো সঠিকভাবে গণনা করে দেখব যে আসলে কার্টুনে ঠিক আছে কিনা। আপনারা জানেন যে এক কার্টুনে কিন্তু বর্তমানে চল্লিশ পিস বাচ্চা দেয়। আমি এবার নাহার রস কোম্পানির বাচ্চা নিয়েছি। তো রস জাতীয় মোটামুটি ভালো। তো আপনারা সবাই দোয়া করবেন। তো এই কার্টুনে বাচ্চাগুলো ঠিক আছে এবং প্রতিটা কার্টুনই এভাবে গণনা করে বাচ্চাগুলো কিন্তু বুডারে ছাড়া হচ্ছে।
এগুলো হলো অরিজিনাল বাচ্চা, বুঝছো?
এবং গণনার পাশাপাশি আরেকটি জিনিস পরীক্ষা করা হচ্ছে যে কোনো বাচ্চাগুলো অসুস্থ আছে কিনা। এ গ্রেডের বাচ্চা মানেই আমরা বুঝে থাকি যে প্রতিটা বাচ্চাই সুস্থ এবং সবল।
এই বাচ্চাটি দেখেন একদম ছোট এবং দুর্বল।
আমি কিন্তু প্রতিটি কার্টুনই একইভাবে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু বুডারে ছাড়ি। দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু প্রতিটা কার্টুনই সুন্দরভাবে গণনা করছি। গণনা করে যদি কোনো বা কার্টুনে বাচ্চা কম থাকে, অসুস্থ, দুর্বল ও আকারে অতি ছোট এই ধরনের বাচ্চা থাকে, তা সেগুলো কিন্তু আলাদা করে আমি আমার কাঙ্ক্ষিত যে ডিলার, সেই ডিলারের কাছে আমরা অভিযোগ দিই। তো অভিযোগ দিলে অনেক সময় দুই চারটি বাচ্চার দাম কম রাখে এবং পরবর্তীতে ভালো বাচ্চা দেয়।
হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমার এই বোর্ডিং এর বাচ্চাগুলো কিন্তু ছাড়া কমপ্লিট। দেখেন বাচ্চাগুলো সুন্দরভাবে খেলাধুলা করছে, সুন্দরভাবে ছোটাছুটি করছে এবং যাদের পানি খাওয়ার দরকার গরম উমা পানি, তারা পানি খাচ্ছে। যদিও বাচ্চাগুলো খুব ক্লান্ত, এরপরেও বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই চঞ্চল হয়েছে।
হ্যাঁ, এই বোর্ডিংয়ে বাচ্চা দেওয়া শেষ। এখন আমরা এই বোর্ডিংয়ে আবার বাচ্চা দেওয়া শুরু করলাম।
সেই একই পদ্ধতিতে কিন্তু কার্টুনগুলো যাচাই বাছাই করে কিন্তু আমরা আবার দ্বিতীয় যে বোর্ডার, সেই বোর্ডারের মধ্যে আবার বাচ্চা দিচ্ছি। তো বাচ্চাগুলো পরীক্ষা নিরীক্ষা সুন্দরভাবেই করছি। করার পরে বাচ্চাগুলো দেখেন, এই বোর্ডারও কিন্তু দেখা যাচ্ছে বাচ্চাগুলো কিন্তু অত্যন্ত ছোটাছুটি করছে। তো যাক, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ, এই বোর্ডিংয়ে বাচ্চাগুলো ছাড়া কমপ্লিট আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। বাচ্চাগুলো খুবই চঞ্চল হয়েছে। সবাই দোয়া করবেন বাচ্চাগুলো যেন শেষ অবধি পর্যন্ত সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ, বাচ্চা দুইটা বোর্ডিংয়েই কিন্তু ছাড়া কমপ্লিট। দেখুন বাচ্চাগুলো বোর্ডারের নিচে তাপমাত্রা মোটামুটি ঠিক আছে, ওরা সুন্দরভাবে ছোটাছুটি করছে। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুস্থ আছে। তো সবাই দোয়া করবেন।
বাচ্চাগুলো বুডারে ছাড়ার কাজ সম্পূর্ণ করলাম। এখন আমরা একটু পানি ফুটিয়ে নেব। তো এই ফুটন্ত পানি কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিব। এরপর এই পানি থেকে তিন লিটার পানি মেপে নিব এবং ওরস্যালাইন এন ছয় প্যাকেট ভালো করে মিশিয়ে দেব। তারপর কয়েকটি ছোট পানির পাত্র পরিষ্কার করে নিব। পাত্রের মধ্যে পানি দিয়ে বাচ্চাগুলোকে খেতে দিব। এরপর আমি দুই ঘন্টা পর বাচ্চাগুলোকে ফিট খাবার দিই। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।